আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত আমার দিনদার ভাই বোনেরা, যারা হজ ইচ্ছা হজ করতে ইচ্ছা করেছেন তাদের জন্য আমরা আট তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত হজের যে মূল দিবসগুলো রয়েছে তার উপরে একটি ভিডিও আলোচনা নিয়ে আসার চেষ্টা করছি। হজের সে বিষয়গুলো, হাজিদের সে আগমন গমন এগুলো দেখাবো। তা আটই জিলহজ আসলে শুরু হয় হজের মূল সফর, পবিত্র সফর যেটা, এবং এই আট তারিখেই পরিচিত বলা পরিচিত হয়েছে ইয়ামুত তারবিয়া নামে পরিচিত। এই দিনকে ইয়ামুত তারবিয়া বলা হয়। এই দিনে হজের জন্য ইহরাম বাঁধতে হয়। পুরুষরা দুটি সাদা কাপড় পরবে, নারীরা সাধারণ ইসলামী পোশাক পরবে। এরপর নিয়ত করতে হবে। নিয়তটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী উরিদুল হজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। হে আল্লাহ, আমি হজ করতে চাই, আমার জন্য সহজ করে দিন ও কবুল করুন। তারপর আপনাকে তাওহীদের সেই বাক্য স্লোগান, যেটা হাজিদের স্লোগান, সেটা পড়তে হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাকা লাব্বাইক। এর এটাই হলো ইহরাম ও নিয়ত, আপনাকে পবিত্র হজ্জের সফরে নিয়ে যাবে। সাথে থাকুন, পরবর্তীতে যে ভিডিও আসবে, যে আলোচনা আসবে তা জানুন এবং আমাদেরকে লাইক, শেয়ার ও অন্যকে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।